নমস্কার, আজকে আমরা এসছি জলেশ্বরে। জলেশ্বরটা কোথায়? বনগাঁ থেকে গাইঘাটা 13-14 কিলোমিটার হবে। গাইঘাটা পেরিয়ে জলেশ্বরের মোড় পড়ে। এটা হচ্ছে বনগাঁর দিক দিয়ে আসতে গেলে। আর আপনি যদি কলকাতার দিক দিয়ে আসেন তাহলে হাবড়ার পরে বনগাঁর দিকে যেতে জলেশ্বরের মোড় পড়ে। সেই জলেশ্বরের মোড় দিয়ে এলে এখানে দেখতে পাবেন কিন্তু এই জলেশ্বরের বিখ্যাত এখন শিব মন্দির,
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।
বিশিষ্ট প্রত্নস্থল বলা যায়, যেটা এখনকার মানুষরা চর্চার মধ্যে রাখে না বলে ভুলে গেছেন। এবং ইতিহাসের বইতে আমরা যেগুলো আঞ্চলিক ইতিহাসের বইতে পাই তাতে মনে আমরা ধারণা করি যে এই বৌদ্ধ স্তূপ ছিল। এই ঢিবির নিচে সঠিক খনন করলে সঠিক তথ্য বেরিয়ে আসবে। এই ঢিবিটার পাশে অনতিদূরে আরেকটা ঢিবিও আছে। বড় যে জলাশয় পুষ্করিণী নির্মাণ করা হয়েছিল সেটা রয়ে গেছে, ধর্মের নামে আছে বলেই বোধহয় এটা এখনো রক্ষা পেয়েছে মানুষের লোভ লালসার হাত থেকে। এই জলের মধ্যে থেকে শিব মূর্তি উঠে আসে, যেটাকে আঞ্চলিক ইতিহাসকার নির্মল কুমার মুখোপাধ্যায় মনে করেছেন যে এটা মূল যে প্রাচীন এখানে যে মন্দির কিংবা যেটা ছিল আর কি বৌদ্ধ স্তূপ হোক, সে তারই কোনো ভাঙা কোনো দেয়ালের অংশ কিংবা কিছু মূল বিগ্রহ তো আজ আর জানা যায় না। আঞ্চলিক ইতিহাসকার নির্মল কুমার মুখোপাধ্যায় ইতিহাসের বনগ্রামে যেটা লিখেছেন যে তিনি যখন এসেছিলেন তখন এখানে পাহাড়ের মতন ঢিবি দেখতে পেয়েছিলেন। সেই ঢিবিতে বেয়েই আমরা এখন উঠছি। এখানে নতুন সুন্দর মন্দির রয়েছে, কিন্তু ইতিহাস যেটা মনে করে যে কর্ণসুবর্ণের রাজা শশাঙ্ক তার তৈরি শিব মূর্তি এখানে ছিল, যেটা এখন নেই, ধ্বংস হয়ে গেছে। আরেকটা মত মনে করে যে এখানে বৌদ্ধ স্তূপ ছিল এবং সেটা পরবর্তীকালে সেন যুগ, যেটা 1119 খ্রিস্টাব্দ থেকে 1169 খ্রিস্টাব্দ, এই সেন যুগের সময় এটাকে শিব মন্দিরটা বৌদ্ধ ইয়েটা আবার নতুন মন্দিরে পরিণত হয়। এই যে গল্পগুলো আমরা দেখতে পাচ্ছি, সে আমরা যে জায়গাগুলো ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমাদের ধারণা হচ্ছে যে এটা কেন খনন করা হলো না। সে আমরা কৃষ্ণনগরে গিয়ে বল্লাল ঢিবি, তারপর শ্রীনগরে আমরা ওটা দেখালাম, রাজা কৃষ্ণচন্দ্রের উত্তরাধিকারীদের জায়গাটা, এই সব মিলে এই অবধি নদীর ধারে ধারে একটা উন্নত সভ্যতা যে ছিল সেটার প্রমাণ এখানে রয়েছে। কিন্তু আমাদের ইতিহাস চর্চা অত্যন্ত অবহেলিত জায়গায় রয়েছে, আঞ্চলিক ইতিহাস চর্চা আরও অবহেলিত। আমাদের রোমাঞ্চ হয় দেখতে দেখতে যে এই মন্দির টন্দির করে দিয়ে এটা কেন খুঁড়ে দেখানো হচ্ছে না। ইতিহাস তো খুঁড়ে দেখার বিষয়। এই একটুখানি যখনই আমার অমিত দেখাবে আপনাদের, দেখতে পাবেন যে এই যে ঢিবি দিয়ে উঠছি এখানে সব পুরনো ইট টিট সব দেখা যাচ্ছে।
ঢিবির নিচে হাজার বছরের পুরাতন ইতিহাস লুকোনো আছে বলেই আঞ্চলিক ইতিহাসবিদদের অনুমান। হাজার বছরের ইতিহাস চিহ্নগুলো দেখুন। আমাদের নগর যেটা থাকে, নগর সেটা তো বদলে বদলে যায়, ফলে পুরনো আজকে মফস্বলে গ্রামে যে সমস্ত প্রত্ন নির্মাণগুলো ধ্বংসাবশেষ পড়ে আছে সেগুলো সযত্নে আর বিবেচনা করা হয় না। কিন্তু এগুলো বিবেচনা করার জন্য সরকারের বিভাগ আছে। প্রত্নতত্ত্ব পুরাতত্ত্ব বিভাগের দৃষ্টি আমরা আকর্ষণ করি যে এখানে খনন কার্য জরুরি। জলেশ্বর যে পুণ্যতীর্থ জলেশ্বরে পরিণত হয়েছে সেটা শিবের কারণে, এবং এই জলের মধ্যে থেকে শিব উঠে আসে গাজনের সময়। গাজনের মূল সন্ন্যাসী তাকে অনেক কষ্ট করে অশান্ত শিবকে যেন শান্ত করে নিয়ে আসেন এবং বিপুল জনসমাগম হয়। সেটা শিবরাত্রির দিনে একটা বড় মেলা হয়, আর ওই গাজনের সময় একটা অনেক বেশ কয়েকদিন ধরে মেলা হয়। এবং এর সঙ্গে জড়িত যে আছে পুরনো জায়গা আমরা যেটা বারবার পাই, গাছ। এই দেখেন একটা বড় জিওল গাছ রয়েছে এখানে, এটাকে হাজরাতলা বলা হয়। বিভিন্ন জায়গায় তো হাজরাতলা এরকমভাবে আমাদের সাধারণ মানুষেরা, এটা কোনো আর্যদের দেবতা না, অনার্য দেবতা। গাছকে তারা মর্যাদা দিয়ে দীর্ঘজীবী গাছকে পুজো করে। এই হাজরাতলায় সেই আপনি যদি আসেন সেই সময়টা গাজনের সময় দেখবেন যে এটা কত মানুষ ভক্তে ভরে গেছে। অবাক বিস্ময়ে দেখতে হয় গাছ, কত সময় জুড়ে এই গাছ রয়েছে এবং কত বড় গাছ। আমাদের নানা ধরনের মানুষের লোভ লালসা ভালোবাসা ভক্তি সব কিছুর সাক্ষী। এই দেবতার জ্ঞানে একে পুজো করাটা সঠিক বলে মনে হয়। এখন বৃক্ষ হত্যার দিনে মনে হয় যে অনেক বেশি বেশি মন্দির ইত্যাদি না হয়ে অনেক বেশি বেশি গাছকে পুজো করা হোক। সেই গাছে পরগাছাও এই গাছ থেকে নিজেদের প্রাণ বাঁচানোর যে অমৃত আহরণ করে।
এখন তো নির্দিষ্ট নামে এটা দুর্গা মন্দির, এটা শিব মন্দির, এটা কালী মন্দির এরকম হয়ে যায়। অতীতে দেখেন এসব অনার্য সাধারণ মানুষের পুজো কিরম ছিল। এই হাজরাতলার ওপাশে আমরা দেখতে পাচ্ছি মঙ্গল পোতা বলে, অর্থাৎ মঙ্গলচণ্ডীর ব্রত এখানে অনেক আগে থেকে হতো, রয়ে গেছে। পাশে ঝাঁচকচকে মন্দির নির্মাণ হওয়ার পরেও হাজরাতলা এবং মঙ্গলপোতা তাদের ইতিহাসের কারণে, প্রাচীনত্বের কারণে অনেক বেশি আমাদের দৃষ্টি আকর্ষণ করে, রোমাঞ্চ হয়, শিহরণ হয়। মানুষের কত রকম বাসনা থাকে যা আমাদের এই বৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় মেটে না। সাধারণ মানুষ অনেক কষ্টে থাকে, তার প্রমাণ তারা এই ভক্তি দিয়ে মানত করে ঢিল বেঁধেছে এই মঙ্গলপোতা এখানে বিভিন্ন থানে যেটা হয়। পুরনো গাছ অশ্বত্থ ভেঙে পড়েও এই থানের দুপাশে সে এখনও তার অস্তিত্বটাকে আমাদের কাছে তুলে ধরছে। খুবই ইতিহাসের যেমন করুণ অবস্থা, সেরকম এই মানুষের যে ভক্তি, সেই ভক্তি দেখা যায় যে পাষাণের প্রতি যতটুকু, উদ্ভিদের প্রতি ততটা থাকে না। জলেশ্বরের মন্দির যেখানে গড়ে উঠেছে সেই স্তূপ ঢিবির মাথায়, এখন আমাদের পায়ের তলায় ইতিহাস, প্রত্নতাত্ত্বিক মূল্য যার অসীম। আর একটুখানি উঁচু হলেই দেখা যাচ্ছে যে প্রাচীন গাছের মুমূর্ষু গাছকে আমাদের ইতিহাস বোধ, আমাদের ভালোবাসা বোধ এরকমই জরাজীর্ণ হয়ে এসেছে বোঝা যায়। বর্তমান জলেশ্বর মন্দির প্রতিদিনই অনেক মানুষেরা এখানে আসেন। সেইটা তার তো একটা মূল্য আছেই, বর্তমানের মূল্য যেমন থাকে, কিন্তু বর্তমানের গর্ভে যে ইতিহাস আছে সেই ইতিহাসটা উদ্ধার না করলে বর্তমানটা তো সত্য হয়ে ওঠে না। আমরা বারবার জোর দিচ্ছি এখানে এই ঢিবি খননের ব্যাপারে, কেন এটা খনন হলো না? আমরা শুনেছি খনন হওয়ার জন্যে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তারপরে এই মন্দির ইত্যাদি থাকায় এই অংশটা খোঁড়াখুঁড়িটা বন্ধ হয়েছে। কিন্তু পুরাতত্ত্ব বিভাগের দৃষ্টি আমরা বারবার আকর্ষণ করছি। নির্মল কুমার মুখোপাধ্যায়ের ইতিহাসের বনগ্রাম গ্রন্থে লেখা আছে যে এই যে নবনির্মিত মন্দির, যেটা ইতিহাসকে তার ঢিবির গর্তের মধ্যে রেখে দিয়ে তৈরি হলো, সেটা হয়েছিল 1384 সালে, বাংলা 1384 সালে হয়েছিল। সেটাও তো এখন আমরা এখানে দেখছি যে তারও আবার পুনর্নির্মাণ হয়েছে, বানান ভুল দিয়ে পুনর্নির্মিত হয়েছে। দেখছি যে 20শে ফাল্গুন 1422, অর্থাৎ 46 বছর আগে আমাদের কিন্তু এই ঢিবির উপরে এই নতুন মূল মন্দিরটা যেটা আপনারা দেখেন এবং দেখলেন, সেটা দেখে শুধু চলে যাবেন না। এর প্রত্নতাত্ত্বিক মূল্য বুঝতে গেলে এখন যেখানে পার্ক হয়েছে সেখানে আপনাকে আসতে হবে। দেখবেন যে এখানেও একটা নতুন মন্দির তৈরি হচ্ছে, কিন্তু সেটাও একটা ঢিবির উপরে, ঢিবিটা দেখানো হচ্ছে দেখেন, এবং তাতে পুরনো ইট টিটগুলো সব রয়েছে, অর্থাৎ খনন কার্য এখানেও জরুরি। পুরনো ইট সুন্দর করে গাছপালা লাগিয়ে সযত্নে এখানে একটা পার্ক নির্মাণ করা হয়েছে। সামান্য প্রবেশ মূল্য নেওয়া হয়, কিন্তু আসলে এটাও একটা প্রত্নঢিবি, সেইটা কিন্তু মানুষ চর্চার অভাবে ভুলে গেছে। ভুলে গেলে চলবে না, আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি।